আমরা খুবই ভুল করেছি কোরআন না বুঝে গতকাল আমি যুবকদেরকে থ্যাংকস দিয়েছি মনে আছেন আপনাদের যুবকরা আমাদের প্রাণ শক্তি যুবকরা যদি এগিয়ে আসে কোরআন বোঝার কম্পিটিশানে যদি এগিয়ে আসে কতই না ভালো হবে যদি তারা কোরআন করতে শেখে এবং কোরআন বোঝে তাহলে তারা কোরআনের দিকে আকৃষ্ট হবে এবং কোরআনকেই জীবনের একমাত্র পাথর হিসাবে গ্রহণ করবে সে কথা করি আমি সামনে গিয়ে বলব তালা তারা বলছেন যে এই কোরআনের মধ্যে শুধু নামাস জাকাত না আমি গতকাল বলছিলাম মনে আছে আপনাদের যে শুধু নামাস্রোজা হজ্জাক হইলে শুধুমাত্র এক পারা বা দুই পারা কোরআন সহিজিল করলে হয়তো তিরিশ পারা নাজিল ওই লোকের এই কথা তো মাথার মধ্যে ঢোকা উচিত আমাদের যেহেতু চিন্তা করি না তাই মাথার মধ্যে ঢোকে না চিন্তা করলে তবে না ঢুকবে এখন দেখুন আল্লাহ বলছেন আমি আমার নবীকে মূষা নূর ঐতিহাসিক ঘটনা বলি আমি এর দ্বারা জানাইছি কোরআন দিয়ে রসুল তো সেখানে উপস্থিত ছিলেন না আল্লাহ তালা বলছেন

এই সম্পর্কে কিছুই জানতো না না ইব্রাহিমের ঘটনা নানুদের ঘটনা অনুসার ঘটনা এগুলো কিছুই জানতে না হাজরাত ইউসো আল্লাহসাল্লামের কথা বলে আল্লাহ তালা বলছেন জা লে টামিন আম্বাই গাই বেনু হি হি মা তুন্তালা তাই হিম ইজ আজমা ও অহোমিয়াম গুরু এটা হচ্ছে সেই অজ্ঞাত কাহিনী যা আমি ওহীর মাধ্যমে আপনাকে জানায়ছি অথচ তার ভাইয়েরা যখন ইউসুফ আলাহ সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তখন আপনি তার কাছে ছিলেন না আমি আপনাকে জানাইছি ওহির মাধ্যমে মুসা আলাহ সালামের ঘটনা আল্লাহ তালা বলে তারপরে বলতেছেন অমা কুন্তবে জান বিয়ে ইজ কাদাই মুসাল আমরা অমা কুন্তিনা শাহিদিন মুসা সালাম তিনি পশ্চিম সেই সিনাই পর্বতের পশ্চিম পার্শ পশ্চিম দিগন্তে পশ্চিম প্রান্তে তিনি যখন আক্রান্ত হয়েছিলেন সেখানে আপনি উপস্থিত ছিলেন আমি আপনাকে ঘটনার মাধ্যমে জানিয়েছি মুসারা সালামের উপরে যেখানে ওহিনাজিল হয়েছিল সে জায়গাটাও তালা আমাকে দেখাইছেন আলহামদুলিল্লাহ মিশর কায়রো এর রাজধানী মিশরের রাজধানী কায়রো জামিয়াল আজহার পৃথিবীর বহু পুরাতন ইউনিভার্সিটি বিশাল এরিয়া প্রায় ছাপ্পান্ন হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করে সেখানে কত বড় বিশ্ববিদ্যালয় কতগুলি ক্যাম্পাস তো সে বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে আমি সেখানে গিয়েছি পাঁচ দিন ছিলাম আমি বলেছি যে মিশরে তো জীবনে আসি আমাকে ঘুমাবার একটু সময় দিও রাত্রে বাকি আমার একটু ঘুরাও পাঁচ দিনে সাড়ে চার হাজার কিলোমিটার দৌড়েছে সিনাই পর্বতের সেইখানে গিয়েছি যেখানে ওই নাজিল হয়েছিল মুসার সালাম মাদায়েন থেকে এসেছেন প্রচণ্ড ঠান্ডা পথ হারিয়ে ফেলেছেন স্ত্রীকে বলছেন সাথীদেরকে এখানে অপেক্ষা করো আমি তো ওই যে আগুন দেখা যায় আমি হয় আগুন আনবো আর না হয় আগুন দিয়ে আলো দিয়ে রাস্তা তুলে নেব কোন দিকে যেতে হবে ফালাম্মা আতা যখন তিনি ওই আগুনের কাছে গেলেন নু দিয়া ইয়া ভুসা ইন্না আনারব বুক হে রুসা এটা আগুন টাগুন কিছু না আমি তোমার রব আমি তোমার আল্লাহ ফাখলা না নাইক ইন্না কবিল ওয়াদিল ধুয়া খোলো এখানে আমার নূর পড়েছে জুতা গুলে আস ওয়াদি এ মোকাদ্দেস ওয়াদি বলা হয় দুই পাহাড়ের মাঝখানে যে সমতল ভূমি থাকে এটাকে আরবিতে বলা হয় ওয়াদি আর বাংলায় বলা হয় উপত্যকা তো আমরা যখন বিসি ওয়াদি এ মোকাদ্দ সাইনবোর্ড দেখেছি জুতো আগেই খুলছি বর্ষ তারপরে গেলাম সেখানে যেই গাছের উপরে আল্লাহর নূর পড়েছিল সেই গাছটা ওরা বলে এটা সেই গাছ তো আমি এর ঐতিহাসিক সত্যতা নাই বলে মনে করতে পারলাম না যে এটা সেই গাছটাই ওই গাছের পাতায় পাতায় অনেক চিঠি আমি জিজ্ঞেস করলাম এই চিঠিগুলি কিসের বললো ইহুদিরা আসে খ্রিস্টানরা আসে মুসলমানও আসে আল্লাহর কাছে চিঠি লেখে ওখানে ধুয়ে যায় এই খাইয়ে খেয়ে কাম না পাইলে করবে কি তো এটা আমার বলার উদ্দেশ্য ছিল না আমার বলার উদ্দেশ্য ছিল যে আল্লাহ তালা দেখাইছেন বহু পিছু এমনকি মুসালাসাল্লাম রে এত জ্বালা দিল যে ফেরাউন ওই ফেরাউনটিও দেখে এখনো দাঁত ছিটকে পড়ে আছে আল্লাহ তালা তাকে রেখে দিয়েছেন আল্লাহ বলছেন তোরে মাটিতেও খাবে না পানিতেও নষ্ট করবে না পোকা পাকরও নষ্ট করবে না তোরে আমি সুটকি বানায় রাখবো কেমন পর্যন্ত তোর মতো ফেরাউন যারা হবে তোরে দেখে যেন তারা উপদেশ দিতে পারে তালা তালা এটারও দেখাইছেন পিরামিডও দেখাইছেন অনেক নবীর কবরও আল্লাহ জিয়ারত করার সুযোগ ইমাম শাফি রহমতুল্লাহ আলয় মৌলা জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলহ হেমাম ওয়াকি ইমাম বদরুদ্দিন আইনি রাহেম আহমুল্লাহ হজরত সালে আলসালাম হারুন সালাম নবী দানিয়াল্লাম হজরত আবিদারদারদি আল্লাহ তালন আমরদি আল্লাহ তালন এদের কবর জয়ারাতের আল্লাহ তালা তফিল দিয়েছে আমার উপর আসের যে মসজিদ দেখলাম বিষরে সেই মসজিদের কদরে পাঁচ লক্ষ লোক নামাজ পড়ে মসজিদ রাস্তা টাস্তা সব ভর্তি হয়ে যায় ইমাম যিনি হচ্ছেন শেখ জিবরাইল আমি শেখ জিব্রাইল রা দেখতে পারলাম না আগ্রহ ছিল যে জিবরাইল কেমন একটু দেখে যায় এত লোক তার পিছনে নামাজ পড়তে আসে সে তো এখানে আল্লাহ তালা বলতে চাইলেন যে সিনাইয়ের পশ্চিম প্রান্তে যে ঘটনা ঘটছিল এটা তো আপনি জানেন না আমি আপনারা জানাইছি ফেরাউল আক্রমণ করেছে তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রান্ত হয়েছেন তিনি আর একদিকে সমুদ্র সাথীরা বলছে ইন্না ইন্না আমরা তো পাকলা হয়ে গেছি আমাদের তো পালাবার কোনো উপায় নাই সালাম কার নবী জবাব দিতে দেরি হইলো কেন মুসা কার নবী উন্মদ ঘাবড়ে গেছে উন্মত কি হয়ে গেছে ঘাবড়ে গেছে ভয় পাই গেছে তিন দিক আসে কারা শত্রু তিন দিক আর একদিকে কি সমুদ্র ঘাবড়াবার তো কথাই আপনি আমি হলে তো হাটফেল করব কোন দিক যাবো ভাইনেতা যাব যাওয়ার জায়গা নেই কিন্তু মুসার সালাম আল্লাহ নবী তিনি বলছেন কাল্লা কাল্লা কঠোরই নয় ভয় পেও না রব্বি সায় অবশ্যই আল্লাহ আমাদেরকে পথ বের করে দিবেন কাজী মেঘের মতো কালো ঘন কৃষ্ণ মেঘের মতো উত্তর গগন কালো মেঘে ছেয়ে গেছে থমথমে ভাব ঝড়ো হাওয়া এখনই প্রবাহিত হবে তিরিশ ফুট উঁচু হয়ে জলোচ্ছ্বাস উপকূলীয় এলাকা ভাসায় নিয়ে যাবে বজ্রসহ বৃষ্টিপাত হবে ঝড় বন্যায় উড়ায় নিয়ে যাবে সুনামি হবে আল্লাহ তালা ছোট্ট ছোট্ট বাতাসের আঘাত দিয়ে সব সরাই দিতে পারে বলেন সুবাহ জোরে বলেন সুবাহ কি ক্ষমতা তার যা খুশি তাই করতে পারে তাল্লা তালা ওহির মাধ্যমে এই কথাগুলি জানা হয়েছে। বিজ্ঞানীরা ওই যে বলছি যে বিজ্ঞানীরা যে কথাগুলি আজ বলতেছে যেমন ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজ্যাক নিউটন তিনি দেখলেন গাছের থেকে একটা আপেল পড়ল মাটিতে তিনি তখন চিন্তা করলেন যে আপেলটা মাটিতে পড়লো কেন এটা তো উপরে উঠে যেতে পারতো এইটা চিন্তা করলো চিন্তা করে করে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি মাদ্রাকর্ষণ শক্তি ল অফ গ্রাভিটেশন এটা আবিষ্কার করলেন কত খ্রিস্টাব্দে ষোলোশো পঁয়ষট্টি অথচ কোরআনে করিম স্যার আইজাক নিউটনের জন্মের এক হাজার বছর আগে একচল্লিশ নম্বর আয়া আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ তালা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব একটার সাথে আর একটাকে সম্পৃক্ত করে রেখেছেন যাতে একটার থেকে আর একটা বিচ্ছিন্ন হয়ে না যায় এটাই হচ্ছে লব গ্রাভিটেশন এই মাতা কৃষ্ণ শক্তির কথা কোরআন দেড় হাজার বছর আগে এ কথা আল্লাহ বলেছেন তো দুর্ভাগ্য কোরআন বুঝি না কোরআন শুধু সব নিয়তে পড়ি একবার সুরাই এসিম পড়লে দশ খতম কোরআন শরীফ এ স এই যদি হয় তাহলে গোটা কোরআন শরীফ পড়ার আমার দরকার থেকে খালি সুরাই এসিম পড়লি তো হল তিনবার সুরা এক্লাস ক্লাস পড়লে এক খতম কোরআন শরীফের সব তাহলে কোরআন পড়বি কেননা আহারে মানুষ আহারে কপাল পড়ো মানুষ এখন চন্দ্র সূর্য গোটা সৌর জগৎ সব ঘুরছে এটা নিকাস গ্যালিলিও নিউটন আইনস্টাইন ওনারা আবিষ্কার করেছেন যে সব কিছু ঘুরছে এটা বলতেছেন ওনারা এই কয়েকশো বছর আগে অথচ হাজার বছর আগে আল্লাহ আলাহ কোনটা ঘোরে চন্দ্র ঘোরে না সূর্য ঘোরে না দুনিয়া ঘোরে কে ঘোরে এই কথা সুরা ইয়াছিনে আল্লাহ তালা তার নবীর কাছে বলে দিয়েছে লশ শামসু আম বালিহা আম তুদরিকাল কামার আলাল লাইল সাবিকুন নহার বাহ প্রবল জ্ঞানী হইবে যাহারাপ আপন মনেতে বুঝিবে রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া শুধু পৃথিবী করে না আল্লাহ তালা বলছেন ফি ফালাকি বাহুর যা কিছু আছে মহাশূন্যে এই পৃথিবীটাও মহাশূন্য পৃথিবীটা কোথায় মহাশূন্যের ভাসমান তো মহাশূন্যের অকুল্লুল ফি ফালাকিবাহুল মহাশূন্যে যা কিছু আছে সব ঘুরতেছে আর ঘুরছে যতদূর ঘুরবে ততদিন সব ঠিক থাকবে আর যেদিন এই মানে এই চক্রের আবর্তন বন্ধ হয়ে গিয়ে যখন ঘোরা বন্ধ হবে তখন একটা প্রচণ্ড আঘাতের মাধ্যমে প্রলয়ন করি আঘাতের মাধ্যমে দুনিয়ায় ক্যামত অনুষ্ঠিত হয়ে যাবে তো তালা কোরআন কারিমে এই কথাগুলি অনেক আগে বলে রেখেছে দ্য ইউনিভার্স অ্যান্ড ডক্টর আইনস্টাইন গ্রন্থে তারা বলেছেন যে সূর্য ধীরে ধীরে এর আলো কমে যাবে আলো থাকবে না আর তারাগুলো গুলো পোড়া কয়লার মতো হয়ে যাবে কারা বলতেছে বিজ্ঞানীরা বলছে কোরআন ওরা আজকের যেটা বললো কোরআন বলেছে অনেক আলো কি বলেছেন ইয়েস আলু আইয়া নায় ফিয়ামাতি ফাইদা বারিয়া কাল বা সারু ওয়া খাসাফাল ওয়াজুমিয়ার সামসুমাল কামা আলা তালা বলছেন এরা সুখকে জিজ্ঞেস করে কেয়ামত কবে হবে আলাহ তালা বলছেন জবাব দিয়ে দেন কেয়ামত হবে যে সময় চন্দ্র যে সময় চন্দ্র আলো হারিয়ে ফেলবে সূর্য আলো হারিয়ে ফেলবে আর চাঁদ আর সূর্য এগুলি সব একাকার হয়ে যাবে তাহলে এই কথাগুলি বিজ্ঞান আবিষ্কার করার অনেক আগে কোরআন এসব কথা বলে রেখেছে প্রকৃতির নিয়মে একদিন সব লন্ডভণ্ড হয়ে যাবে কুল্লুবান ফান আল্লাহ তালা বলেছেন সব ধ্বংস হবে কিচ্ছু থাকবে না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লা ছাড়া কেউ থাকবে না কিচ্ছু থাকবে না একথা বিজ্ঞান জানার আগে আল্লাহ তারা শরীফে বলে রেখেছে এই যে মাত্র একশো বছর পর্যন্ত গত একশো বছরের আগ পর্যন্ত পৃথিবীর মানুষের ধারণা ছিল যে চাঁদ নিজে আলো দেয় চাঁদ নিজে আলো দেয় আর বলতো বুড়ো বুড়িরা যে চাঁদের মধ্যে যে কালো কালো জিনিস দেখা যায় ওইটা হলো একটা বট গাছ ওইখানে একটা বুড়ি থাকে তো ছোটোবেলায় চিন্তা করতাম বুড়ি অনেক করে তো বলতো যে বুড়ি ওইখানে সুতা কাঠ তো তখন খুব বেশি চিন্তা করতাম এত পরিশ্রম করে এই বুড়ি সুতা কাটিয়া এ বুড়ি খায় কি পরে জানা গেল যে ওখানে চা বটগাছও নাই আর ওখানে কোনো বুড়িও থাকে না এই চাঁদ এর নিজস্ব কোনো আলো নাই এই কথা একশো বছরের মতো হলো বিজ্ঞানীর আবিষ্কার করেছে কিন্তু আল্লাহলা বলে রেখেছেন চোদ্দশো বছর আগে আল্লাহ আল্লাহলা সূর্যকে বলেছেন খুব লক্ষ্য করুন সূর্যের আরবি হচ্ছে শামসুন সেরাজুন ওয়াজুন দিয়াউ এগুলি সূর্যকে বলা হয়েছে এর অর্থ কী সূর্যকে বলা হয়েছে আলো আলো উৎপাদনকারী উত্তাপ সৃষ্টিকারী আলো বিকিরণকারী

মহাপবিত্র সেই মহান সত্তা আল্লাহর্বর আর মিন যিনি সাত আসমান সৃষ্টি করেছেন ওয়াজা আলাল আর যিনি চাঁদ সৃষ্টি করে তার মধ্যে আলো দিয়েছেন ওয়াজা আলার শামসা রাজা আর সূর্যকে করেছেন উজ্জ্বল আলো সৃষ্টিকারী তখন সূর্যকে বলা হলো শামসুন উত্তপ্ত আলো উত্তাপ সৃষ্টি করে যেটা সেটার নাম শামসুন ও হাজুন বিয়াল আর চাঁদের কথা বলতে কি আল্লাহ তালা বলেছেন কামার আম মনির চাঁদের আরবি হলো কামার আর মনিরা মানে আলোপ্রাপ্ত চাঁদের নিজের কোনো আলো নাই আলো প্রাপ্ত হয়ে সেই আলো সে বিকিরণ করে এই কথা কোরআন শরীফে আল্লাহ তালা চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন এরপরে আপনারা দেখুন এই যে উদ্ভিদ গাছপালা গাছ আমাদের জীবনের শত্রু নাকি গাছ আমাদের কি গাছ যেখানে পান সমানে কাটে মানুষ সমানে গাছ কাটে কিন্তু যে পরিমাণ কাটে সে পরিমাণ গাছ তারা লাগায় না এই গাছ সম্পর্কে গাছ আমাদের যে বন্ধু গাছটা আল্লাহ রব্বুল আলমিন আমাদের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন এটার কাজ হচ্ছে কি আল্লাহ তারা বলছেন ওয়াল আরতাবাদ আদালিকা দাহা আহরাজা মিনহা মাহা এই উদ্ভিদগুলো এর থেকে তরুলতা উদ্ভিদ তরুলতা এর থেকে বায়ু নির্গত হয় এবং তিনি এই দিয়ে জমিনকে সুন্দর করে প্রতিষ্ঠিত করেছেন এবং এই গাছপালা তোমাদের জন্য এবং তোমাদের পশুর জন্য তোমাদের জন্য অত্যন্ত বিরাট সম্পদ তার মানে মানুষ আমরা যে বাতাস থেকে অক্সিজেন নেই যখন আমরা অক্সিজেনটা নিয়ে যখন ছেড়ে দেই তখন যেটা ছাড়ি ওইটাকে বলা হয় কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড হচ্ছে বিষ এই যে আপনারা এখানে হাজার হাজার মানুষ বসে আছেন আপনারা প্রত্যেকেই বাতাস থেকে অক্সিজেন নিচ্ছেন আর যেটা ছাড়তেছেন সেটা বিষ এই বিষটাকে পরিশুদ্ধ করার মতো কোনো ফ্যাক্টরি পৃথিবীর কাছে নাই আল্লাহ গাছ বানাইছেন গাছের খাদ্য হল আপনি যেটা ফেলে দেন নাক দিয়া মুখ দিয়া যেটাকে উদ্গীরণ করেন ফেলে দেন নিঃশ্বাস যেটা বের করে দেন ওটা হলো গাছের খাদ্য আর প্রতি মুহূর্তে সূর্যের উত্তপ আর গাছের সবুজ রং দুটিতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় আর ওর মধ্য দিয়ে কার্বন ডাই প্রতি মুহূর্তে আল্লাহ ডাইঅক্সাইডকে প্রতিহূর্তে অক্সিজেন আলমিনা কাছের ভিতর থেকে বের করে দেয় এই মানুষের সৃষ্টির জন্য আল্লাহ তারা বলছেন খালা তালা খুব মাহফিল আর পৃথিবীতে যা বানাইছে সব তোমার জন্য সুবাহ আল্লাহ বিজ্ঞানীরা বলেছেন পাহাড়ের অত্যুচ্চ শিখর থেকে শুরু করে আটলান্টিক মহাসাগরের অতল দেশ পর্যন্ত যেখানে যা কিছু আছে সবগুলি মানব সেবায় নিয়োজিত সব মানুষের খেদমতের জন্য আল্লাহ বানিয়েছে এখন প্রশ্ন উঠতে পারে সব মানুষের খেদমতে বুঝলাম কিন্তু মশা দিয়া কি খেদমত হয় মশার কামড়ে ছোটে বাড়ি থাকতে পারি না এ প্রশ্ন উঠতে পারি কি উঠতেই পারে আল্লাহ যদি সবই মানুষের কল্যাণে বানায় মশা কি আপনি না না একটা মশা একে সহজে মারাও যায় না ওকে বহুত কায়দা করে হাতটা আস্তে নিয়ে যেইটা মারবেন তার আগেই সে উড়ে চলবে খুব চালা এই মশা কি জন্য বানাইছেন আল্লাহ এখন দেখেন এই মশা মারার জন্য কত কোম্পানি মর্টিন অ্যারোসল আইসিআই কোম্পানি মশারি কত রকমের ওষুধ আর মশারি এগুলো বানাবার পেছনে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে আর লক্ষ লক্ষ মানুষের পেটের বাদ জোটে আপনি তো বুঝবেন না কোনটার মধ্যে কি জিনিস আছে আল্লাহ বানাইছে কেন তোমার মাথায় তো কুলমে না মশা আছে বলেই তো মশারি মশা আছে বলেই তো মডেল বিক্রি হয় জমের মতো এখন চিন্তা হইতো তাহলে সাপ বানাইছি কেন সাপ বানাইছি কেন তা জানুন না তো সাপের চামড়া দিয়ে সাপের চামড়ার মেলা দাম এ দিয়ে ভেনিটি ব্যাগ তৈরি হয় মহিলারা ব্যবহার করে খুব দামি আর সাপের বিষ এটা দিয়ে ঔষধ তৈরি হয় সব থেকে বিষাক্ত সাপ যেটা যে যেই সাপের বিষ ব্লাড টাস করার সাথে সাথে মানুষ মারা যায় এই ধরনের মারাত্মক আফ্রিকান কোবরা সেই সাপের বিষ দিয়ে মানুষের জীবন রক্ষাকারী লাইফ সেভ সেভিং মেডিসিন তৈরি হয় শুভানুল্লাহ মরবে ঠিক মানুষ মরবে ঠিক কিন্তু মরার আগেও কথা বলুন মনে এরকম ওষুধ সাপের বিষ দিয়ে তৈরি হয় শুভানুল্লাহ শুভানুল্লাহ আমরা আল্লাহ তালার সৃষ্টি সম্পর্কে গবেষণা করলেই বুঝতে পারবো আর চিন্তা ভাবনা না করলে খালি যদি খায় জম্মের খাওয়া খাইয়া প্যাট একটা তরমুজের সাইজ বানাই খালি কিন্তু চিন্তা করে না খাইলাম কি প্রিয় এরপরে আল্লাহ শরীফের মধ্যে বলেছেন আমি তোমাদেরকে পানি দিয়েছি কি দিয়েছি বলেন পানি জীবনের জন্য পানি সব থেকে বেশি প্রয়োজন জীবনের জন্য সব থেকে বেশি প্রয়োজন কি পানি এই পানি এর এক নাম হলো জীবন পানির এক নাম এই পানি যদি বগুড়ায় দশ ফিট উঁচু হয়ে আসে নাম হবে কি মরণ একটু আগেই জীবন মুহূর্তে মরণ এই পানি আল্লাহ তালা জীবনের জন্য পানি সৃষ্টি করেছেন। ফারাক্কার বাদ তার নানান রকমের বাদ দিয়ে আন্তর্জাতিক নদীর বাদ দিয়ে পানির সরবরাহ হবে নদীর নাব্যতা কমে যাবে আপনার পানির সংকট হতে পারে এটা সবথেকে বেশি কে জানে এই আল্লাহর নামে তো আসছে কোন কেন কে জানে ওই আল্লাহ রব্বুল আলমিন প্রাণী জগতের সবথায় সবচাইতে বেশি প্রয়োজনীয় যে জিনিসটি পানি সেই পানির জন্য আল্লাহ রব্বুল আলমিন একটি মহাদেশ যেটা শুধু পানির পাহাড় অর্থাৎ বরফের পাহাড় দিয়ে ঘেরা একটা মহাদেশ মানুষ নাই জন নাই মহাদেশটা শুধু পানির বরফের পাহাড় দিয়ে আল্লাহ বানায় রাখছেন নাম কি এখানে শুধু আছে ভল্লুক আর আছে প্যাঙ্গুই পাখি এই পেঙ্গুইন পাখি পানির মধ্যেও ডুবাইতে পারে বাতাস উঠতে পারে এই পেঙ্গুইন পাখিগুলি আমি দেখেছি সে ডিম তাকে মাস দিন ডিমে তা দিতে হয় ডিমটা পারল কিসের মধ্যে বরফের মধ্যে এখন ওর তো তাপ না হলে তো ফুটবে না সেই জন্য ওইটার উপরে তাকে দাঁড়ায় থাকতে হবে পেঙ্গুইন কিন্তু আবার এই শুইতে বসতে পারে না দাঁড়ায় থাকে আর গায়ে একটা কালো চাদরের মতো বুকটা সাদা মনে হয় সৌদি প্রিন্স খুব হাটেও হাটে করে জমিদারি সে দাঁড়ায় থাকে তার শরীরের একটা অংশ ডিমির উপরে দিয়ে দাঁড়ায় থাকে তিন মাস নব্বই দিন দাঁড়ায় থাকতে হবে এই নব্বই দিন সে খাবে কি ওর স্বামীকে পুরুষ পেঙ্গুইনকে আল্লাহ এত দয়া দিছেন ও মাছ ধরে ধরে প্রত্যেক দিন ওর বৌরে খাওয়ায় সুবহান এই যে টেলিভিশনের মধ্যে নানান রকমের ইয়ে আছে কি বলে চ্যানেল এইসব হাবিজাবি উল্লুকমার্কা লাভ ঝাপ না দেখে অ্যানিম্যাল প্ল্যানেট দেখেন ডিসকভারি দেখেন ন্যাশনাল জিওগ্রাফি দেখেন পশুর মধ্যেও কত মায়া আল্লাহ দান করেছে আমার নিজের চোখে দেখলাম এক ক্ষুধার্ত বাঘ ক্ষুধার্ত বাঘ না সিংহী এই সিংহী ক্ষুধার্ত একটা হরিণের পালের উপরে জাম করেছে হরিণ দিছে দু কিন্তু একটা বাচ্চা হরিণ সে কোনো রকম দাঁড়ায় আবার পড়ে যায় দাঁড়ায় মনে হয় তিন চার দিন হয় হয়েছে দৌড়তে পারে না সিংহটা ওর কাছে গেল আমি মনে করলাম যে খাইয়ে ভালাবে এখানে তো দেখলাম যখন হরিণটা পড়ে যায় তখন হাতটা দিয়ে এরকম উঁচু করে দাঁড় করাই দেয় এইভাবে দাঁড় লোক শুয়ে পড়লো দাঁড় করাইলো সে এরকম ঠেলতে ঠেলতে নিতে নিতে সিংহির বাচ্চাগুলি যেখানে শোয়া সেইখানে এই বাচ্চাটাকে নিয়ে গেল নিয়ে নিজে কায় হয়ে শুয়ে পড়লো বাচ্চারাও সিংহের বাচ্চারাও দুধ খাইলো হরিণের বাচ্চাটাও দুধ খাওয়ালো তার মানে এই সিংহ তার হিংস্রতা মাতৃত্বের স্নেহের সামনে এটা অবনমিত হয়ে গেছে হার মেনে গেছে আমাদের দেশে যখন মারামারি হয় একটু বোঝা উচিত যে কারে মারতেছি এই যে মারতেছি ওর বউ তো বিধুবা হয়ে যাবে ওর বাচ্চাটা তো এতিম হয়ে যাবে এই চিন্তা যদি আমাদের থাকতো পশুর যে জ্ঞান আছে আমাদের তাও নাই এই পৃথিবীতে যত কুমিরে মানুষ মারলো কুমিরে খাইল হাঙ্গরে খাইল বাঘে খেলো সাপে খেলো পৃথিবীর সমস্ত প্রাণী হেয়স্র প্রাণীরা যত না মানুষ মেরেছে তার থেকে হাজার গুণ বেশি মানুষেরা নিজেরা নিজেরা মারামারি করছে বেশি মরেছে বেশি আকল কাজ করে না কমন সেন্স কাজ করে তালা তালা এই পানি দিয়েছেন পানির অনেক দাম এই যে এখানে মহিলাদের মাহফিল ছিল এ আপনারা যত পুরুষ আসছেন এর থেকে কোনো অংশে কম হয় নাই এত মেয়ে লোক আসছিল সকাল দশটায় আলহামদুলিল্লাহ আমি বগুড়ার সমস্ত মা বোনদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই তারা বহু প্রশ্ন আমাকে করেছেন এক গাদা প্রশ্ন সব প্রশ্নের জবাব দিতে গেলে হয়তো রাত এই এই পর্যন্ত হয়ে যেত এত প্রশ্ন করছে খাইয়া খাই যদ্দুর পার্সি জবাব দিছি তার মধ্যে একটা প্রশ্ন ছিল পানির ব্যাপারে পানি অপচয় করা যাবে কিনা আমি বলেছি আমি তো জবাব আন্দাজে দেই না আমি আল আলহামদুলিল্লাহ আল্লাহ শকর। আপনারা যারা এখানে আলেম বসে আছেন আমি আপনাদের পর্যায়ে পড়ি না আমি খুবই ছোট মানুষ তালেবলিম মানুষ আমি যেটুক পড়েছি না না পড়িয়া দেখা আমি পড়েছি প্রশ্ন করেছেন কাছে আমরা উজু করতে গেলে রসুল বলেছেন পানি অপচয় করবা না সাবি একজন প্রশ্ন করলেন যে উজু করতে গিয়ে একটু বেশি পানি খরচ হলে তাতে কোনো অসুবিধা আছে রসুল জবাব দিলেন তুমি যদি প্রবাহিত নদীর কেনারে